তো এই হচ্ছে বাইকের অবস্থা। আর এই হচ্ছে আছে এখানে।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখলেন যে আমার বাইকের পিছনের চাকা খোলা, আর আছে হচ্ছে দেখতেই পাচ্ছেন পটুয়াখালীতে।
এই হচ্ছে আমার টায়ার।
তো বাইকের পিছনের চাকা খোলা, অর্থাৎ পিছনের চাকা ডেট হয়ে গেছে, অর্থাৎ টায়ার ডেট হয়ে গেছে, যার কারণে চাকা খোলা। এবং তারপরেও ব্যাপার না, চাকা ঠিক করার পরে চলে আসলাম সমুদ্রের তীরে, অর্থাৎ বাইক রাইডে সকালবেলা সূর্য ওঠা দেখলাম এবং দেখার জন্য আসলাম। এবং সমুদ্রের যে ঢেউ, তো অনেক সুন্দর। এবং এখানে আসলে কিছু গাছপালা আছে যেগুলো আসলে মৃত, এবং গাছপালার গোড়া আছে যেগুলো থেকে গাছ জন্মায়, এবং অনেক জায়গায় পানির স্রোত এবং সূর্যটা উঠছে দেখলেন, এবং স্রোতের যে গর্জন অ্যামেজিং।
হুম।
আর ওই মিডিলটা কিন্তু একটা নৌকা বাঁধা আছে, অর্থাৎ যদি জোয়ার চলে যায় অর্থাৎ তাহলে দেখা যাবে যে নৌকা ডাঙায় চলে আসছে। তো ওই নৌকাটা কিন্তু আসলে অনেক সুন্দরভাবে হেলে দোলে দোল খাইতেছে স্রোতে, আর স্রোতের গর্জন আসলে অনেক সুন্দর, মানে মন কেড়ে নেওয়ার মতো। আর দেখলে বোঝা যাচ্ছে সূর্যটা চাঁদের মতো, কিন্তু আসলে এটা চাঁদ না, এটা কিন্তু সূর্য। আর পিছিয়ে দেখতে পাচ্ছেন যে বাইক, অর্থাৎ বাইক ঠিক করে চলে আসছে এখানে। এবং ওপরে দেখতে পাচ্ছেন যে নৌকা রাখা আছে, অর্থাৎ ওখানে পানি ছিল রাত্রেবেলা, এবং জোয়ার চলে যাওয়ার কারণে ওখানে আসলে বালুর ওপরে চলে আসছে। এবং একটু ভিডিও করে নিলাম হাতটাতে এদিকে ওদিকে করে, এবং সূর্যের মানে সরি সূর্যের বলতে ভুল হয়ে গেছে, সমুদ্রের যে ঢেউ, এটা আসলে একটা মনোমুখর পরিবেশ বয়ে নিয়ে আসে। এবং এখান থেকে আসলে প্যান একটু ভিজে গেছে। আর আসছিলাম যখন তখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। আসলে আমার হাতে কিন্তু অনেকগুলো ঝিনুক আছে, শামুক আছে, অর্থাৎ এগুলো আমি এখান থেকে কুড়াইছি, অর্থাৎ সমুদ্রের ঢেউয়ে এগুলো ডাঙায় ভেসে আসছে, এগুলো কুড়াই নিলাম এবং ভিডিও করে নিলাম। এবং আসলে এগুলা কুড়ানোর কিন্তু অনেক মজা অন্যরকম। দেখা দেখা যায় যে অনেক সময় মানে কুড়িয়ে নিয়ে যাওয়া হয় প্রিয় মানুষের জন্য, কারণ এগুলা থেকে আসলে অনেক কিছু তৈরি করা সম্ভব। আর সমুদ্রের ভিতরে হাঁটতে অনেক অনেক মজা। আর জুতা কিন্তু আসলে বাইকের ওখানে রেখে আসছি, কারণ যেহেতু বালিতে হাঁটবো এবং পানিতে নামবো, সেহেতু জুতা পরে থাকা পসিবল না। আর জুতা একটাই নিয়ে যাওয়ার কারণে এই সমস্যাটা আসলে দেখা গেছে।
তো ওখান থেকে ঘুরে চলে আসলাম পায়রা বন্দর, পায়রা সেতু, অর্থাৎ পায়রা সেতুর রাস্তায় অল্প একটু ভিডিও করে নিলাম। এবং দেখতে পাচ্ছেন যে আসলে দীর্ঘ এখান থেকে কিন্তু চার কিলোমিটার দূরে, আর এখানে আসলাম তো একটা ভিডিও করবো না এটা হয়। তো এটা কিন্তু আসলে আমার সেকেন্ড টাইম যাওয়ার ভিডিও এবং ফার্স্ট টাইমে গিয়ে ভিডিও করছিলাম, মানে এইভাবে করা হয়নি, রাস্তায় যাওয়ার পথে রানিংয়ে ভিডিও করছিলাম, ওই ভিডিওটাই ছিল এবং এটা আপলোড দিয়েছিলাম। এবং পরিশেষে সব কিছু ঘুরে ব্যাক করার পথে আসলে এই রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর লাগছিল। এবং <clears throat> আসার পথে কিন্তু আমার বাইকের টায়ার আবার ডেট হয়ে যায়, কিন্তু ডেট হয়ে গেলেও আর না থেমে ওই অবস্থাতে চলে আসে এবং <clears throat> ওই অবস্থাতেই করা ভিডিও। আসলে কি বলবো, বাইরে ট্যুরে গিয়ে ঘুরতে গিয়ে যদি বিপদে পড়া হয় তাহলে অনেক খারাপ একটা অনুভূতি হয় এবং সবাইকে অবশ্যই বুঝতে পারবেন কতটা খারাপ লাগে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা দেখতে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর সামনের বাই যে ট্র্যাকটা দেখতে পাচ্ছেন ওইটাতে কিন্তু পুরোপুরি চিপস ভর্তি আছে, তো দেখলে বোঝা যাচ্ছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।